যারা কিনা বাজেট ফ্রেন্ডলি এবং একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছে hotel al hayat abasik এই হোটেলটি। আর এই হোটেলটিতে আপনারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত সকল ধরনের এসি, নন এসি রুমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই হোটেলটিতে আপনারা সকল ধরনের couple guest, family guest, student সহ সকলেই কিন্তু স্টে করতে পারবেন। আর এই অফারটি শুধুমাত্র তাদের জন্য যারা কিনা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে প্রি বুকিংয়ের মাধ্যমে আসবেন, শুধুমাত্র তাদের জন্য এই অফারটি থাকছে। আর যদি আপনারা সরাসরি আমাদের হোটেলটিতে চলে আসেন তাহলে কিন্তু আপনাদের রেগুলার প্রাইস দিয়েই কিন্তু আমাদের হোটেলটিতে স্টে করতে হবে। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের দেওয়া ইনফরমেশনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বুকিং ডট কমের মাধ্যমেও কিন্তু আমাদের রুমগুলো প্রি বুকিং করতে পারবেন যে কোনো সময়। তাছাড়া আমাদের এই হোটেলটিতে স্টে করার সময় আপনাদের কোনো বাড়তি ঝামেলা নেই, যার কারণে খুব সহজে কিন্তু আমাদের এই হোটেলটিতে আপনারা স্টে করতে পারবেন। তো এখন কথা বলা যাক প্রত্যেকটা রুমে আপনি কি কি ধরনের ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। প্রত্যেকটা রুমেই আপনি পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। তার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা ইন্টারনেট, চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ সকল ধরনের সুযোগ সুবিধাগুলো। তাই যারা কিনা যাত্রাবাড়ি থেকে শুরু করে সায়দাবাদ এরিয়াতে স্টে করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই hotel al hayat abasik এই হোটেলটি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। আর এই হোটেলটির লোকেশনটি হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথের মোড়, ঢাকা বারোশো চার। আর এই হোটেলটির গুগল লোকেশন সহ সকল ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন।